Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তোমরা দেখছো Tuki'r Lifestyle vlog। তাহলে চলো আজকের ভিডিওটি আমি রান্নাঘরের থেকে শুরু করছি। আর সকাল সকাল চলে এসেছি আমি রান্নাঘরে। সকালবেলা সেরকম কোনো বাসি কাজ থাকে না, শুধু ঘর বারান্দাটা ঝাড় দিয়ে আমি চলে আসি কাপড় চেঞ্জ করে রান্নাঘরে গা কাপড় ধুয়ে। তাহলে চলো রান্নাঘরে এসে আমি এখানে বসিয়ে দিয়েছি চা। আর তোমাদের দাদাভাই দেখতে পারলে আমার বিস্কুটটা বারান্দা ছিল বলে বিস্কুটটা এনে দিতে বলেছিলাম, দাদাভাই বিস্কুটটা এনে দিয়েছিল। আর এখানে বিস্কুটটা রেখে তারপরে আমি রাতে যে বাসনগুলো আবার গামলা বোঝাই করে রেখেছিলাম ধুয়ে মেজে, সেগুলো এবার যেখানকার জিনিস সেখানে সমস্ত কিছুটা গুছিয়ে রেখে দেবো আস্তে আস্তে। আর তাহলে চলো, আর তোমরা দেখতে থাকো আমি সারাদিন কী করি না করি, আজকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ডেলি ব্লগ একদম যে প্রত্যেক দিন, অনেক দিন তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করা হয়নি, ভিডিওতে একটু গ্যাপ পড়ে যাচ্ছে যেহেতু শরীরটা ভালো যাচ্ছে না ওর জন্য, আর যে প্রচণ্ড পরিমাণে গরম না, ওর জন্যে আর ভিডিও করতেও মনে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, তোমাদের সঙ্গে তো একটু শেয়ার না করলে মনটাও ভালো লাগে না। তাই চলে আসলাম আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না ভিডিওটি। তারপরে এই দেখো আমার এখানে চায়ের জলটা ফুটে গেছে, আমি একটু আদা চিনি দিয়ে জলটা ফুটতে দিয়েছিলাম। এবার আমি চা পাতা দিয়ে দিলাম, চাটা এবার আমি দোকানে দিয়ে আসবো, তারপরে বাড়িতে সবাইকে চা দেবো। আর হ্যাঁ, দোকানে চা দেওয়ার বিষয়টা অনেকটা অনেকেই বুঝতে পারবে না, আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা বুঝতে পারবে। আমাদের দোকান আর বাড়ি একসঙ্গে, যেহেতু সকালবেলা উঠে সবাই দোকান খুলতে চলে যায়, ওর জন্যে পরে আমরা চা করে দোকানে দিয়ে আসি সবাইকে দোকানে চা খাওয়ার জন্যে। চাটা খেয়ে কেউ আর দোকানে যায় না, সবাইকে দোকানে চা দিয়ে আসতে হয়। তাই আমি বললাম যে চলো দোকানে চাটা দিয়ে আসি। তারপরে দেখো দোকানে চা দিয়ে চলে এসেছি, আর আমি এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস ঠান্ডা জল আর বিস্কুট। এবার এটা খেয়ে আমার ডিউটি চালু হবে, কেননা আমি সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, তোমাদের তো বললাম। আর যেহেতু আজকে রবিবার, তোমরা ভিডিওটি মঙ্গলবারে পাবে, মানে আমি ভিডিওটি এডিট করতে পারিনি। তা চলো এই যে আমি এখানে জল আর বিস্কুট খেয়ে নিলাম, এবার আমার কাজবাজ শুরু হবে। তাহলে চলো কি করি না করি সবটাই দেখাবো। তারপর যেহেতু আজকে রবিবার, ওর জন্য রান্নার তোড়জোড় একটু বেশিই থাকবে। দেখো আমি এখানে কালকে রাতে কেটে রেখেছিলাম মোচা, আর রেখেছিলাম শাপলা বা লাল, যে যেটা বলো, এখানে এখন জলের সময় এগুলো জলের মধ্যে হয়, যে ফুল হয় যেগুলো, ওই জিনিসগুলো। আর ভাতও বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছিলো চিকেন। এখানে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। আর আজকে রান্নার মেনুতে হবে চিকেন আর ছোলা দিয়ে করব মোচা, ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আর ওই যে নাল বা শাপলা যে যেটা বলো, আমরা দুটোই বলি, তা ওটা ভাজা করব শুধু রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। তাহলে চলো রান্না সেইভাবে তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করব না বা শেয়ার করতে পারিনি আমি।
আজকে আর এক জায়গায় নেমন্তন্ন আছে, এবার রান্না করতে একটু ব্যস্ততার মধ্যে তাড়াতাড়ি করে রান্না করলাম, ওর জন্য তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করতে পারিনি। তাহলে চলো কোথায় যাব না যাবো আর কে আসলো আমাদের বাড়িতে সেটাও তোমাদেরকে দেখাবো। হঠাৎ করে আমাদের বাড়িতে একজন এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, কারণ আমি যখন রান্না করি সেটাও আমি জানতাম না যে সে আসবে। তা চলো কে আসছে তোমরা পরে দেখতে পাবে।
তারপর রান্না বান্না করে তোমাদের সামনে আর আসতে পারি না, এবার স্নান টান করে পুরো চলে এসেছি রেডি হয়ে, এই দেখো। আর এখন যাব একটা নেমন্তন্ন বাড়িতে, আমার পিস শাশুড়ির বাড়ি নেমন্তন্ন, মানে পাশেই আমাদের এই একই জায়গায়। আর তাহলে চলো রেডি হয়ে নিই, আর কি শাড়ি পরবো তোমাদেরকে দেখাই। চলো আজকে আমি এটা আগের থেকে বের করে রেখেছিলাম, এই শাড়িটা পরে যাব, এই যে। তাহলে চলো রেডি হয়ে নি, রেডি হয়ে নি, তারপর তোমাদের সামনে আবার আসছি। এই যে পুরো রেডি হয়ে গেছি, আর এখানে সবাই রেডি হয়ে গেছে, চলে এসেছে মেজদি, দিদি, এই যে বৌদি এসেছে আমাদের বাড়িতে, এই যে তাতান পাখিকে রেডি করছে। তাহলে চলো সবাই মিলে যা যাক, যেতে যেতে আবার পরে কথা হচ্ছে, তাহলে চলো।
পাগলি ওর ক্লিপ সব ভেঙে ফেল দিয়েছে। ওই তো।
এই যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে, এর জন্মদিনে আমরা এসেছিলাম, কিন্তু কোনো কিছু ওই যে ওর জন্মদিনে। তারপরে এই যে এখানে জায়গা হয়ে গিয়েছিলো বলে আমরা সব খেতে বসে গিয়েছিলাম। আর যা গরম পড়েছিল কারোর সঙ্গে সেভাবে তোমাদেরকে পরিচয় করাতে পারলাম না। তাই দেখো এখানে তাতান আর বৌদি বসেছে, আমি বসেছিলাম, আর ওই পাশে দিদি, মেজদি, সোহন মানে পাখি।
আইসক্রিম খাচ্ছি, ভালো করতে হবে ওইটা। গোপ বানিয়েছে দেখি, গোপ।
এই দাদা হাত ধর।
তারপরে দেখো ওখান থেকে চলে এসেছিলাম আমাদের স্কুল মাঠে, মানে আমাদের এখানে যে ঠাকুর, দুর্গা ঠাকুরের যে প্যান্ডেলটা হচ্ছে বৌদিকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। এই যে এখানে আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর আমাদের আজকে এবার প্যান্ডেল হচ্ছে, থিম হচ্ছে ডিজনি লাইফ, যে শ্রীভূমিতে হয়েছিল বা বাইরে কোথাও আছে, ঠিক আমার সঠিক জায়গাটার নাম মনে পড়ছে না, সেরকমভাবে আমাদের প্যান্ডেলটা এবার করা হবে। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর কমপ্লিট হলে তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার আশেপাশে যদি কোনো আমার বন্ধু থেকে থাকো তাহলে অবশ্যই আমাদের এখানে চলে আসবে। তোমাদের সবারই নেমন্তন্ন থাকলো দুর্গা ঠাকুর দেখতে আসার জন্যে। আর প্যান্ডেলটা খুব সুন্দরভাবেই তৈরি হবে, মানে আমাদের যেসব কমিটির লোকজন আছে সে তারা বলেছে, আমরা শুনেছি। তাই যে প্রায় বাঁশ বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম।
করছে।
আর পুরোপুরিভাবে সবটা কমপ্লিট হয়ে গেলে তো তোমরা দেখতেই পাবে। আর যেহেতু আমাদের বাড়ির সামনেই প্যান্ডেল,
এবার একটা সিঙ্গেল ছবি তুলে নে।
চলো বৌদিকে দেখিয়ে নিলাম। তারপরে প্যান্ডেল দেখার পরে আর সন্ধ্যাবেলা কোনো কিছু শেয়ার করতে পারিনি। বৌদিও বাড়ি চলে গেছে, অনেকবার থাকতে বললাম থাকলো না। তা দেখতেই পাচ্ছ আমি এখানে চাউমিন বানাচ্ছি। ছেলে গিয়েছিল টিউশনে, টিউশন থেকে বাড়ি এসে ও বললো মা আমাকে একটু চাউমিন বানিয়ে দাও, তাই ওকে একটু চাউমিন বানিয়ে দিয়েছিলাম।
বল একটু কিছু। সায়ন এখন চাউমিন খাচ্ছে, পড়ে বাড়ি এসেছে।
আর এখানে আমি ক্যামেরাটা অন করেছিলাম বলে ও একটু লজ্জা পাচ্ছিলো, ক্যামেরার সামনে আসতে চায় না।
সায়নকে একটু চাউমিন করে দেওয়া হয়েছে, সঙ্গে আমিও একটু নিয়ে বসেছি।
তোমাদের দাদা ভাই আর ও মানে ভুল ভবিষ্যৎ ওদেরকে একটু নেওয়া হয়।
এখন আমরা এটা খাবো, খেয়ে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
তাহলে চলো আর কি গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম।
বন্ধ করো। হ্যালো বন্ধুরা, আবার এসেছি তোমাদের সামনেতে। আর তখন তো দেখলে ছেলেকে টিফিন বানিয়ে দিলাম, আর আমি একটু খেলাম টিফিন। তারপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে রান্না বান্না করছিলাম, সবাইকে খেতে দিলাম। আর যেহেতু রাতে সমস্ত কাজ করে রাখি, এবার সমস্ত কাজকর্ম করে এখন আমি ঘরে চলে এসেছি। ঘরে চলে ফ্রেশ হয়ে ঘরে চলে এসেছি। আর এখন তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব। যেহেতু সামনে তো পুজো, নিজেরাও তো সাজগোজ করবো, তো ঘরটাকেও তো একটু সাজাতে হবে। তার জন্য আমি একটা জিনিস কিনেছি, সেটা তোমাদেরকে দেখাবো। তাই ভাবলাম চলো তাহলে তোমাদেরকে এই ভিডিওতেই তোমাদেরকে দেখাই। ওর জন্য আমি এখন এই রাত্রে চলে আসলাম, সবাই শুয়ে পড়েছে। আর ভাবছি ভিডিওটা এডিট করবো যতক্ষণ, তখন তাহলে জিনিসটা দেখাই। তাহলে চলো তোমরা দেখো আমি কি জিনিস কিনেছি। এই দেখো, মিশো থেকে আমি অর্ডার করেছিলাম এই জিনিসটি। বৌদি এসেছিলো, ওদেরকে দেখানো হয়নি। আর জিনিসটা আসার পর পর আমি ভেঙে মানে সঙ্গে সঙ্গে দেখেছিলাম যে জিনিসটা অর্ডার দিয়েছি কেমন হয়েছে না হয়েছে। তো তোমরা দেখো তাহলে চলো। এই দেখো, আমি একটা পর্দা অর্ডার করেছিলাম। এই যে পর্দা, এগুলো হচ্ছে জানালার পর্দা। এই যে দাঁড়াও তোমাদেরকে একটু নিচে করে দেখো। এই দেখো নিচের পজিশনটা এরকম সাদা, এই যে উপরটা একটু এরকম করা আছে এই জিনিসটা। এটা হচ্ছে জানালা, জানালাটা দুটো করেছি অর্ডার। এই যে সেম জিনিস, দুটো দুবার করে অর্ডার করেছিলাম। এবার আমি ভাবছিলাম যে দুটো যখন চলে আসবে আমি একসঙ্গেই দেখাবো, ওর জন্যে ও জানালাটা আগে এসেছে তোমাদেরকে দেখায়নি, আর পরে এসেছে দরজাটা। তা দরজাটা এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চলো, ওই একই সেম ডিজাইন, আর আমি ম্যাচ করেই নিয়েছি, যেহেতু ঘরে জানলা দরজা একরকম না হলে ভালো লাগে না, তাই আমি এইগুলো নিয়েছি দরজার জন্য।
এই যে এই যে একটা আর দুটো। কালারটা কেমন হয়েছে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তোমরাও নিতে পারো। আমি মিশো থেকে নিয়েছি। এই যে ভীষণ বড় বড়, এগুলো অনেকটা বড় আছে। কেমন লাগছে দেখো। আর কাপড়টা কিন্তু খুব সুন্দর এসেছে, কাপড়টা খুব ভালো এসেছে। আর জিনিসটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। অনেকদিন থেকে নেবো নেবো ভাবছিলাম, তা ভাবলাম চলো তাহলে সামনে পুজো চলে এসেছে, নিজেদের তো নতুন জামা কাপড় পরবো, নিজেরা সাজবো গুজবো। ঘরটাকে যে ঘরটায় সারা বছর আমি থাকি সেই ঘরটাকেও তো একটু সাজানো গোছানো করতে হবে। তাই ভাবলাম ঘরের জন্য কিছু কিনি। আর যেদিনকে আমি লাগাবো ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে পুজোর আগে আগে আমি এটা লাগাবো, লাগালে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর আমার পর্দাগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর কালারটা কেমন হয়েছে সেটাও বলবে। তাহলে চলো আর কিছু বলার নেই। তাহলে চলো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে। আর যারা নতুন নতুন সাবস্ক্রাইব করছো তারা আমার আগের ভিডিওগুলো দেখবে, আর অবশ্যই তো এই ভিডিওগুলো দেখবে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।